Rina Begum লিখেছেন, my company sponsored, I understand that the company sponsor license was revoked, and as company and the Home Office informed to look for another company, I resigned from the company that gave me skilled worker visa. So now is there will be any problem? Resigned as I needed to look for another sponsorship. Problem হচ্ছে যে obviously uh, the only consequences is in some point you will get a, uh, letter from the Home Office stating that, that your visa has been curtailed and you would have only sixty days time in order to regularize your status in the U K. তো আপনার মেইন কনসিকোয়েন্সেস এখানে আপনি জানেন যে যেহেতু কোম্পানির লাইসেন্স রিভোকড, তারপরে হোম অফিসকে জানিয়ে দেওয়া হয়েছে এবং আপনিও রিজাইন করে ফেলেছেন। রিজাইন করতেন বা না করতেন এটার জন্য কিছু আসে যায় না। আপনার কোম্পানির স্পন্সর লাইসেন্স রিভোক হয়ে গেলে ইন সাম পয়েন্ট কয়েক মাসের ভিতরে, তিন চার থেকে ছয় মাসের মধ্যে মোটামুটি আপনি একটা লেট ইমেল পাওয়ার কথা হোম অফিসের কাছ থেকে। যেই ইমেল অ্যাড্রেসটা হোম অফিসে আছে, যেটার আন্ডারে আপনার ই ভিসা আছে, সেই ইমেলে আপনি দেখবেন যে কোনো একদিন একটা ইমেল আসতে পারে, আপনার ভিসা যেই পরিমাণে ডিউরেশন থাকুক না কেন কাট করে ষাট দিন করে ফেলা হয়েছে। তো এই হচ্ছে মেইন কনসিকোয়েন্সেস। আপনি রিজাইন না করলেও কিছু না, করলেও কিছু না, এটার জন্য এক্সট্রা আর কোনো সমস্যা নাই। সমস্যা ওই একটাই যে ষাট দিনের লেটার এনি টাইম আসতে পারে। এই আপনি অন্য একটা স্পন্সর খুঁজতে থাকেন, ওগুলো খুব জোরে সোরে খুঁজতে থাকেন, খুবই অ্যাক্টিভলি খুঁজতে থাকেন, পেয়ে গেলে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনি সুইচ করে যান, বা সেই কোম্পানিতে সেই কোম্পানির কাছে কস্ট নিয়ে আপনি অ্যাপ্লাই করে আবার সেই কোম্পানির আন্ডারে আপনি চলে যান, সেটা হবে যে বেস্ট অপশন। ওকে।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.